বসবাস একটা শান্তি, খাদ্য শান্তি। এই দেশে মাছ মানে বিভিন্ন সামগ্রী, তরি তরকারি, দুধ সব জিনিসই পাওয়া যায়। শহর গেলে তো এইভাবে খোলামেলা চলা যাবে না, আর ইনকাম করা যাবে না এইভাবে।
এটার নাম কি?
মির্জানগর, manikganj, থানা হরিরামপুর।
জেলা, থানা, এই চরে বসবাস করে শান্তি কিরকম সে?
ভালো চর যাচ্ছে মোটামুটি বিশ বাইশ বছর।
এই মির্জাপুর কিনা করছেন না সনকালীন রাখছেন?
কোনগুলো?
এগুলা
এগুলো সব কিনাই, যে সমস্ত এগুলো জমি কিনাই।
এখানে বিঘায় কিনা হয় না ডিসমিলে কিনা হয় জমি?
এগুলো এখন আগে কিনা হয়েছে পাখি হিসেবে, এখন তো কোনো বেচা কিনাই নাই।
হ্যাঁ, এখন বেচা কিনে নাই।
না, আগে ওই সময় আসলে আপনার পাখি আসলে তখন এক লাখ দেড় লাখ দুই লাখ ভাঙ্গার আগে।
আগে কিনছিলেন কত করে? আসসালামু আলাইকুম। ঘুরে ফিরে তাই গ্রামগঞ্জে যাই, বড় বড় মতো নতুন আরেকটি চরে নিয়ে আসলাম। এই চরটির নাম মির্জাপুর চর, manikganj জেলা, হরিরামপুর থানা। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষের সাথে কথা বলবো। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। বসবাস করে শান্তি কিরকম?
ভালো।
এখানে নদীতে আপনার বাড়িঘর ভাঙে না একবারও?
নদীতে আমাদের ভাঙছে, তিনবার ভাঙছে।
কোথায় থেকে ভাঙছে?
আমাদের আগের বাড়ি ছিল পুরানা বাড়ি দৌলতপুর, তারপর আসলাম আজিমনগর, পূর্ব আজিমনগর, তারপর ওই জায়গা থেকে আসলাম মির্জানগর, মির্জানগর থেকে ভাঙ্গার পর আবার গেলাম কোটরি, কোটরি থেকে আবার চর যাচ্ছে, আবার আসলাম চরে।
হ্যাঁ, মির্জানগরে কত বছর ধরে চর যাচ্ছে এই মির্জাপুর?
চর যাচ্ছে মোটামুটি বিশ বাইশ বছর মতো হয়ে গেল।
বিশ বাইশ বছর।
হুম,
বিশ বাইশ বছর পর এখানে বাড়ি করছেন। জমি কিনা করছেন না সনকালীন রাখছেন?
কোনগুলো?
এগুলা
এগুলো সব কিনাই, যে সমস্ত এগুলো জমি কিনাই।
এখানে বিঘায় কিনা হয় না ডিসমিলে কিনা হয় জমি?
এগুলো এখন আগে কিনা হয়েছে পাখি হিসেবে, এখন তো কোনো বেচা কিনাই নাই।
হ্যাঁ, এখন বেচা কিনে নাই।
না, আগে ওই সময় আসলে আপনার পাখি আসলে তখন এক লাখ দেড় লাখ দুই লাখ ভাঙ্গার আগে।
আগে কিনছিলেন কত করে? ভাঙার আগে আসলে এক দুই লাখ, ওই সময় কিনছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন জমি বেচা কিনা হয় না।
এখন বর্তমানে বেচা কেনা হয় না, রেস্টি হয় না।
যদি কেউ কিনতে চায় কিনতে পারবো না জমি,
কিনলে রেস্টি হয় না তো, এই জন্য বেচা কেনাই বন্ধ। খাজনার অর্ডার হইলে বাদে তখন বেচা কেনাইব,
তাছাড়া হয় না।
না এমনি বেচা কেনা নেই, বর্তমানে বন্ধ।
এই চরেতে বসবাস করেন শান্তি হলে আপনার চাষাবাদ করে গরু বাছুর পাইলেন না।
ওই গরু বাছুর বালি এমনি শস্য মস্য বুনি, ভুট্টা মুট্টা বুনছি,
কত বিঘা বইতে বুনছেন?
মোটা মোটামুটি পায়ে বিশেক বুনছি।
বিশ। এগুলা কিনে না বর্গা?
এগুলো বর্গা চাষ করি আমরা।
বছরে বর্গা কত করে দেন?
বছর ওইটা আবাদ হিসেবে তারা ফসল নেয়। যদি শস্য বুনি তাহলে মনে করেন যে তারা পাখিতে চার মন হইলে তারা এক মন নেয়।
চার মনে এক মন না, এটাই আর কি।
হুম, হ্যাঁ,
এবার বইতে হয়েছে কিরকম?
বুটে এনে বর্তমানে খেতে এনে কি হবে হান্তরি উঠান মোটানো নাই। ওই যদি মোটামুটি ভালো হইলে বাদে মনে করেন হয়তো বিশ বাইশ মন হয় বা পঁচিশ মন হয় বা পনেরো মন হয়, আঠারো মন হয়, এর কোনো এস্টিমেট নাই।
ভুট্টা বোনার আগে কি বুনছিলেন? আর বট আর ভুট্টা বোনার আগে কি বুনছিলেন?
ভুট্টে বোনার আগে আমরা কিছু বুনি, ওটা খালি ভুট্টে হয়েছে এক ফসলই, এক শস্য আর হলে ভুট্টে। এই।
হ্যাঁ, যে আমার
এত বড় ফার্ম এই চরের ভেতরে,
আমার মনের পরিকল্পনা আস্তে আস্তে এটা ঘুরে তুলছি।
অনেক সুন্দর একটা ফার্ম করছেন, অনেকগুলা গরু, অনেকগুলা ভেড়া, অনেকগুলা ছাগল।
হ্যাঁ,
লাভ হয় কিরকম?
অনেক কিছুই আছে। লাভ হয় মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ভালোই হয়। মোটামুটি পঁচিশ তিরিশ লাখ টাকা বছর ইনকাম হয়।
লোক রাখছেন কয়জন?
লোক বাইরে আছে চারজন, আমরা নিজেরাও সাথে কাজকর্ম করি যতটুকু পারি।
এখানে চোর ডাকাতের ভয় নাই?
না, চোর ডাকাতের তো এখন তো এরকম কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, বা আমরা নিজেরা পাহারা টাহারা দিই, লোক সচেতন আছে, অনেক লোকই গরু বাছুর আছে, সবাই দেখে দেখে রাখে।
আর এই চরটার নাম কি?
এটা মির্জানগর স্যার, হারকান্দি নন, হরিরামপুর থানা, জেলা manikganj.
আর এখানে বসবাস করে শান্তি কিরকম?
বসবাস করে খুব শান্তি, কোনো জিনিসের মানে অপ্রয়োজনের ছাড়া সমস্ত জিনিসই কেনা লাগে না। দেশে শাক সবজি ফলমূল যত জিনিস এই জায়গায় উৎপন্ন হয়, এই জন্য খুবই শান্তি বসবাস করে।
আপনার তো এই জায়গায় পশু পালন করে আপনার অনেক লাভবান, শহরমুখী হন না কেন?
শহরমুখী হইলে তো আর এই শান্তিটা পাওয়া যাবে না। বসবাস একটা শান্তি, খাদ্য শান্তি, এই দেশে মাছ মানে বিভিন্ন সামগ্রী, তরি তরকারি, দুধ সব জিনিসই পাওয়া যায়। শহরমুখী গেলে তো এইভাবে খোলামেলা চলা যাবে না, আর ইনকাম করা যাবে না এইভাবে।
আপনি এখানে কি করেন?
এনে গরু ফার্মে কাজ করি এক বছর।
কতদিন যাবত? এই চরটার নাম কি?
মির্জানগর,
আর জেলা, থানা?
manikganj, হরিরামপুর।
এখানে এই যে এতগুলো গরু, গরু কি আপনার?
হ্যাঁ,
এই গরু, এতগুলো গরু আপনার না কার?
না, গরু আমার মালিকের।
মালিকের। এখানে চাকরি করেন?
হ্যাঁ, চাকরি করি।
কত বছর ধরে চাকরি করেন?
এই তো সাত আট মাস।
আপনার স্যালারি দেয় কত?
আমার স্যালারি বারো হাজার টাকা।
বারো।